আসসালামু আলাইকুম। আমাদের সামনে হাতে যেটা দেখতে পারতেছেন এটা কিন্তু হচ্ছে এফজেডএস ভার্সন 2-র হচ্ছে হ্যান্ডেলটি বলেন। তো বিষয়টা হচ্ছে এটা এখানে একটু ভালো করে খেয়াল করেন, এটার কাপটা কিন্তু এই অবধি পায়, এটা কিন্তু এই দিকে পায় না। তো এটা ম্যাক্সিমাম কিন্তু কি হয়, হ্যান্ডেল অতিরিক্ত টাইট দিলেও কিন্তু ঘটর ঘটর আওয়াজ করে। কিন্তু আমরা এটা যেটা করছি, মানে এটা যতগুলো বাইকে করছি এটা 100% ওকে হয়ে গেছে। এই যে দেখেন, এই যে এই সাইডে এটা আমরা খুলে নিই, খুলে নিয়ে এটা একটু উপরে উঠায় দিলেই তখন কিন্তু এই যে দেখেন এটা কিন্তু উপরে উঠায় গেছে। আর এটা যেহেতু উপরে উঠায় গেছে, এখন এই যে কাপটা আছে এটা কিন্তু এই অবধি চলে আসবে। আর এখানে যে ফাঁকা অংশটা আছে এখানে কিন্তু নাট টাইট দেওয়া থাকে। অনেকে কী করে এটা ফুল প্যাচ করে নেয়, ফুল প্যাচ করে নিলে পরে এই নাটটার চাপ মানে টাইট দিলে এটা কিন্তু আর যায় না। তো যাই হোক, এটা এখানে কোম্পানি যেটা করে রাখছে খুব ভালো কাজ করছে। কিন্তু আমরা যেটা করছি সেটা হচ্ছে স্টকটা কখনোই নষ্ট করি না। এই যে দেখেন, এটা কিন্তু আমরা ঝালাই খুলে এটা একটু উঁচু করে দিছি, তাহলে কিন্তু এটা 100% ওকে। তো আশা করি বুঝতে পারছেন। তো যিনারা টেকনিশিয়ান ভাই আছেন অবশ্যই কিন্তু আপনারা খেয়াল রাখবেন। তো এটা হচ্ছে আপনার এফজেডএস ভার্সন 2-র কমন একটা প্রবলেম, হ্যান্ডেল রেসার চেঞ্জ করলেই স্টকটা কিন্তু এরকম হয়। আর এটা সার্ভিস সেন্টারে ব্যাপক পরিমাণ টাইট দিয়ে রাখে। এই যে দেখেন, এই যে যেখানে দাগ দেখতেছেন এটা কিন্তু এইটুকুই ব্যবহার হতো, এটা কিন্তু আর এদিকে আসতো না। এখন কি হবে, এটা এই পর্যন্ত পাবে, আর এই সমস্যাটা আর আসবে না। ধন্যবাদ।